medical admission নিয়ে কাজ করছি প্রায় নয় বছর হলো। একটা খুবই কমন প্রশ্ন হচ্ছে, কত মার্ক কাটা গেলেও medical প্রিপারেশন নেওয়া সেফ? সেফের অনেকগুলো স্তর আছে, নাম্বারের অনেকগুলো স্তর আছে। কোন স্তরে আমাদের কিভাবে প্রিপারেশনটা আগাইতে হবে, এটাই হচ্ছে এই ভিডিওর মূল উদ্দেশ্য। আমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখি, আমি কয়েকটা স্টেপে ভাগ করার চেষ্টা করছি। তিন, পাঁচ, পাঁচ থেকে সাত, সাত থেকে আট এবং আটের বেশি। নাম্বার ক্যালকুলেশন তোমরা মোটামুটি সবাই জানো যে এসএসসি ইন্টু টেন এবং এইচএসসির জিপিএ ইন্টু টেন, এই আর কি। টোটাল একশো মার্ক থাকে হচ্ছে জিপিএতে, ঠিক আছে? এবং মোটামুটি সার্কুলার এগুলো চেঞ্জ হয় এবং সেকেন্ড টাইমার হওয়ার কারণে তোমার তিন মার্ক কাটা যাবে, এটা হচ্ছে প্রথম কথা। এবং এক্সট্রা মার্কটা জিপিএ থেকে কাটা যেতে পারে। এখন খেয়াল করো খুব মনোযোগ দিয়ে, যদি তোমার মার্ক তিন কাটা যায়, তো তুমি কনফিডেন্ট যদি হও, তুমি ডেফিনেটলি medical প্রিপারেশন নিতে পারো। অসংখ্য স্টুডেন্ট তিন মার্ক কাটা যাওয়ার পরেও মেডিকেলে চান্স পাচ্ছে। গত বছরও প্রায় হাজারের কাছাকাছি বা আরও অনেক বেশি স্টুডেন্ট হবে যারা চান্স পেয়েছে। এবং যদি এই নাম্বারটা পাঁচ হয় তাহলে তুমি কি করবা? এটার জন্য ওকে, একদম okay, you are ready to go if you are confident এবার তুমি সত্যি পড়াশোনা করবা, এইরকম যদি চিন্তা করে থাকো, it's okay. পাঁচ, আগেও পাঁচ কাটা যাওয়ার পরেও অনেক স্টুডেন্ট চান্স পাইতো, অনেক স্টুডেন্ট প্রায় হাজারের কাছাকাছি স্টুডেন্ট পাঁচ পাওয়ার পরেও এর আগের বছরগুলোতে চান্স পেয়ে আসছে। তোমার পক্ষেও এটা পাওয়া সম্ভব, ডেফিনেটলি পসিবল। আচ্ছা, তো এটাকেও আমি ওকে বলতেছি, তবে সাথে যদি একটু করে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা, ভার্সিটি কোশ্চেন ব্যাংক কিউ কোশ্চেন ব্যাংকটা একটু করে সলভ করতে পারো, এটা বেটার, আমি রেকমেন্ড করব। এটা তোমাকে medical প্রিপারেশনেও হেল্প করবে বলে আমি বিশ্বাস করি। নয় বছর ধরে কাজ করতেছি, মোটামুটি এটুকু অভিজ্ঞতা আছে আর কি। আচ্ছা, যদি এটা পাঁচের বেশি থেকে সাত পর্যন্ত হয়, আমি ডেফিনেটলি বলবো it is risky, এটা অবশ্যই তোমার জন্য রিস্কি হবে। তাহলে ভাই আমি কি medical প্রিপারেশন নিতে পারবো না? ব্যাপারটা এরকম না। আমি আট কাটা যাওয়ার পরেও খুলনা মেডিকেলে চান্স পেতে দেখেছি, ছয় থেকে সাত কাটা যাওয়ার পরেও স্যার সলিমুল্লাহ medical কলেজে চান্স পেতে দেখেছি। তবে আমি যেহেতু এখানে রিস্কি বললাম, তার মানে তোমাকে অবশ্যই এখানে যেটা কনসিডার করতে হবে সেটা হচ্ছে ভার্সিটি প্রিপারেশনটা। এই জায়গায় এসে আমি যদি বলি যে এখানে ভার্সিটি প্রিপারেশনটা আমি মাস্ট বলবো, ভার্সিটি প্রিপারেশনটা এখানে হচ্ছে মাস্ট, তোমাকে ভার্সিটি প্রিপারেশন নিতেই হবে, you have to. এবং এটা যদি সাত থেকে সাতের বেশি হয়, আটের কম হয়, আমি এটাকে ভেরি রিস্কি বলবো। মানে তোমাকে আরেকবার আমি এই medical প্রিপারেশন নেওয়ার সিদ্ধান্তকে রিকনসিডার করতে বলতেছি আসলে। তবে আমি অসম্ভব বলতেছি না, আমি বলতেছি রিকনসিডার করার জন্য যে তুমি যদি কনফিডেন্ট ইনাফ হও এবং তুমি যদি বিশ্বাস রাখো নিজের ওপর যে না আমি এই নাম্বার কাটার পরেও চান্স পাবো, তাহলে সেভাবে চিন্তা করতে হবে যে মানে তুমি আশির কম কোনো কিছু ভাবতেই পারো না আসলে, মানে আশির কম তোমার ভাবাই যাবে না। আমার মনে হয় যে তোমার মানে টার্গেট রাখা উচিত যে যে আমি পঁচাশির নিচে যদি আমি আমি পাবো না সহজ হিসাবে, এভাবে তোমাকে ভাবতে হবে আসলে। এবং এখানে মানে ভার্সিটি প্রিপারেশন মানে কি বলবো, মানে মাস্ট মাস্ট দুইবার লিখলাম মাস্ট, এটা রাখতেই হবে। এবং আমি বলবো যে যে ভার্সিটি প্রিপারেশনের দিকে বেশি জোর দিলে বোধহয় বোধহয় ভালো হয়, যে ভার্সিটির পাশাপাশি তুমি medical প্রিপারেশন নাও, আমি বলবো এভাবে আর কি। যদি এটা আটের বেশি হয় তাহলে আমি যেটা বললাম যে এখানে ভার্সিটি প্রিপারেশনটাই আগে, আটের বেশি হলে তোমার ভার্সিটি প্রিপারেশনটাই একে রাখবা, এরপরে তুমি medical প্রিপারেশন ভার্সিটির পাশাপাশি medical নিতে পারো। আমি কি বুঝাইতে পারছি? তিন পাঁচ ওকে, পাঁচ থেকে সাত রিস্কি, সাথে ভার্সিটি প্রিপারেশন রাখবো। সাত থেকে আট ভেরি রিস্কি, সাথে আমি ভার্সিটি প্রিপারেশন অবশ্যই রাখবো। আট বা আটের বেশি হলে আমাকে ভার্সিটি প্রিপারেশনে নিতে হবে, সাথে আমি medical পরীক্ষা দিতে পারি। ভাই আমি medical পড়বই বা আমি medical পড়তেই চাই, আমার প্যাশন মেডিকেলে পড়া, আমি ছোটোবেলা থেকে স্বপ্ন দেখছি মেডিকেলেই পড়বো। আমি তারপরে বলবো তুমি ভার্সিটি প্রিপারেশনটা অবশ্যই তুমি সাথে রাখবা, তোমার নাম্বার যদি এরকম সাত আট এরকম যদি কাটা যেয়ে থাকে, ওকে। আর আমাদের যে সেকেন্ড টাইম ব্যাচ তোমরা জানো দুরন্ত প্রয়াস five point one Restart, এটা অলরেডি এখানে মানে টোটাল আমাদের সেকেন্ড টাইমের স্টুডেন্ট সংখ্যা প্রায় চার হাজারের কাছাকাছি হয়ে গেছে, তোমরা জয়েন করতে পারো। ডেফিনেটলি আমরা এখানে একটা বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের যে ওয়েবসাইটটা আছে R T D S live dot com, R T D S live dot com, এখানে যে তোমরা এটা পারচেজ করতে পারো অথবা আমাদের পেজেও মেসেজ দিয়ে জানাইতে পারো। আর আমি যেটা বললাম যে এই নিয়মটা বা এই যে প্রিপারেশনের যে ব্যাপারটা, এটা অবশ্যই মাথায় রাখিও, কারণ মোটামুটি নয় বছরের এক্সপেরিয়েন্স থেকে এই ব্যাপারটা বলা। যেটাই করো না কেন তোমাকে পড়াশোনাটা করতেই হবে, পড়াশোনা মাস্ট, পড়াশোনাটা করতেই হবে। পড়াশোনা না করে medical ভার্সিটি কোথাও চান্স পাওয়া সম্ভব না। তুমি পড়াশোনা করার জন্য যদি রেডি থাকো যে ভাই আপনারা যেভাবে ক্লাস, যেভাবে এক্সাম, যেভাবে গাইডলাইন দিবেন আমি সেভাবে পড়াশোনা করব, তাহলেই কেবলমাত্র তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া উচিত, অন্যথায় নেওয়া উচিত না। ঠিক আছে? আমাদের ব্যাচের কথাও সেম, এখানে সেমভাবে যেভাবে বলবো সেভাবে পড়তে হবে, নাহলে এই ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই, সহজ হিসাব। ঠিক আছে? ওকে, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সাথে কোনো গাইডলাইন ভিডিও নিয়ে দেখা হবে। Good bye.